বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আমরা আজকের ক্লাস আরম্ভ করছি। আজকে আমরা শিখব পবিত্র কোরআনুল কারীমের একটি ছোট্ট সূরা। সেই সূরাটির নাম হচ্ছে সূরা কুরাইশ। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে, অর্থাৎ এই সূরাটি রসুলের মদিনায় হিজরতের পূর্বে অবতীর্ণ হয়েছে। এই সূরার রুকু সংখ্যা একটি এবং আয়াত সংখ্যা 4টি। আমরা যারা পবিত্র কোরআন শুদ্ধ করে পড়তে পারি না, অথচ নামাজ পড়ি অথবা নামাজ পড়ি না, আমাদের প্রত্যেকটা মানুষের উচিত পবিত্র কোরআনকে শুদ্ধ করে পড়তে পারা। এটা ফরজ আমাদের জন্য, এটা আমাদের শিখতেই হবে। তাহলে আজকে আমরা এই ছোট সূরার মধ্যে সূরা কুরাইশটা শিখব, কারণ এই সূরাগুলা আমরা বেশিরভাগ মানুষ নামাজের মধ্যে পড়ি। আর আমাদের নামাজটা যদি শুদ্ধ করতে হয়, অবশ্যই আমাদেরকে তিলাওয়াত শুদ্ধ করতে হবে। আসুন আমরা সূরা কুরাইশ বানান করে শুদ্ধ করে রিডিং পড়ব ইনশাআল্লাহ। লামজের লি, হামজা ইয়াজের ই, লি ই, লি ই, লাম খারা জবর লা, লি ই লা, ফাজের ফি, লি ই লা ফি, লি ই লা ফি, কফ পেশ কু, র ইয়া জবর রই, কুরই, কুরই। আমরা অনেক সময় এখানে ভুলটা করি, আমরা বলি কুরাই, কুরাই, র জবর র, রা নয়। সেই হিসেবে কুরাই শিনের উপরে ওয়াকফ হবে এবং এটার উপরে সাকিন পড়তে হবে। এখানে এক আলিফ টান দিতে হবে, কারণ এটা মধ্যে লিন হয়েছে, এটা মধ্যে আরজি নয়। যাই হোক, সেই নিয়মগুলো এখানে বলছি না। আমার চ্যানেলে পরিপূর্ণ কোরআন শিক্ষার কোর্স দেওয়া আছে, ওখানে বিস্তারিত বলা আছে। আমরা যদি কেউ কোরআন শিখতে চাই তাহলে আমরা ইনশাআল্লাহ ওই কোর্সটি করব, এখানে ফ্রি দেওয়া আছে। কফ পেশ কু, র ইয়া জবর রই, কোরাই, শিনের উপরে ওয়াকফ, কুরাইশ, কুরাইশ, লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ। এরপরে আসি দ্বিতীয় আয়াত। হামজা খারাজের ই, আমরা জানি যে যে কোনো হরফের উপরে খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে এক আলিফ টান দিতে হয়। সেই হিসেবে হামজা খারাজের ই, লাম খারা জবর লা, ই লা, দুইটাই টান হবে এক আলিফ এক আলিফ করে। ফাজের ফি, হামিম জের হিম, ফিহিম ফিহিম ফিহিম, ইলা ফিহিম ইলা ফিহিম ইলা ফিহিম। র হাজের রিহ, লাম জবর লা, রিহলা রিহলা। র হাজের রিহ, লাম জবর লা, রিহলা। তাসিন জবর তাস তাস, রিহলাতাস রিহলাতাস, শিন জের শি, তা আলিফ জবর তা। এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে মোটা চিহ্ন, এখানে চার আলিফ পরিমাণ টান দিতে হবে। রিহলাতাশ শিতা, হামজাজের ই, রিহ রিহলাতাশ শিতা। আবার গোড়া থেকে পড়ি। ইলাফিহিম রিহলাতাশ শিতাই। ওয়াও সাদ জবর ওয়াস ওয়াস ওয়াস, সয়া জবর সদ ইয়া জবর সই, ওয়াস সই। ফার উপরে ওয়াকফ, এক আলিফ টান দিতে হবে। ওয়াসসাইফ ওয়াসসাইফ। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। এরপরে আসি পরের আয়াতে। ফালাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া ফাল ইয়া ফাল ইয়া, বা পেশ বু, ফাল ইয়া বু ফাল ইয়া বু, দাল ওয়াও পেশ দু, ফাল ইয়াবুদু ফাল ইয়াবুদু ফাল ইয়াবুদু। র বা জবর রব, বা জবর বা, রব্বা রব্বা, ফালইয়াবুদু রব্বা ফালইয়াবুদু রব্বা। হা খারা জবর হা, হা খারা জবর হা, জাল লাম জবর জাল, হা জাল, হা জাল, জাল এসে এই লামের উপরে যে জজম হয়েছে এটাকে ধরবে। হা জাল, বায়া জবর বাই, তার উপরে ওয়াকফ, বাইত, বাইত, এক আলিফ টান। রব্বা হাযাল বাইত, হাযাল বাইত, ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত, ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত, রব্বা হাযাল বাইত। এরপরে আসি হামজা লাম জবর আল, যেহেতু এটার সাথে মিলিয়ে পড়ার একটা অপশন আছে সেহেতু এখানে শুরুতে জবরটা দেওয়া হয় না, এটা আমরা দিয়ে পড়বো ইনশাআল্লাহ। আমরা ভাগ ভাগ করে শিখছি। যদি একসাথে পড়তাম রব্বা হাযাল বাইতিল্লাযী পড়তাম, তিল্লাযী, যেহেতু আমরা মিলিয়ে পড়ছি না আমরা আল্লাযী পড়ব। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, যাল ইয়া জের যি, আল্লাযী। এখানে দেখতে পাচ্ছি উপরে একটি চিকন চিহ্ন আছে, অর্থাৎ এখানে 3 আলিফ পরিমাণ টান দিতে হবে। আল্লাযী, আল্লাযী, আল্লাযী। হামজা ত জবর আত, আত, এখানে একটু ধাক্কা দিতে হবে কারণ এটা কলকলার হরফ। আত, আইন জবর আ, আত আ, মিম জবর মা, আত আমা, আত আমা। হা মিম পেশ হুম, আত আমাহুম, আত আমাহুম। আল্লাযী আতআমাহুম, হুম এখানে একটা দেখতে পাচ্ছি, পরে মিম এর উপরে তাসদিদ দেওয়া আছে। এখানে একটি নিয়ম আছে, সেই নিয়মটা এখানে আর বলার প্রয়োজন নাই, আমরা যারা কোর্স করব সেখানে আমরা শিখব। এখানে নিয়মটা বলতে গেলে অনেকেই বুঝবো না আমরা, আর শুদ্ধটাও আমাদের করা হবে না, এই জন্য নিয়মটা এখানে বলছি না, জাস্ট বানাম করে পড়ে যাচ্ছি। যেহেতু পাশাপাশি দুইটা মিম, সেহেতু এটা বাদ দিয়ে এই হাটা এসে ডিরেক্ট এই মিমকে ধরবে। হা মিম পেশ হুম, আল্লাযী আতআমাহুম, মিম নুন জের মিং, এখানে ইকফা, এটা গুণাটা অনুস্বারের মতো হবে, যেমন বাংলা, বাংলা এরকম। মিং, মিং, আমরা যেরকম বলি পিঙ্কি অথবা কিং, ওই অনুস্বারটা ব্যবহার হবে। মিং আল্লাযী আতআমাহুম মিন, মিং। জিম ওয়াও পেশ জু, আইনের উপরে ওয়াকফ, জু জু, আল্লাযী আত'আমাহুম মিন জু', আল্লাযী আত'আমাহুম মিন জু'। ইচ্ছা করলে মিলিয়েও পড়া যাবে, জু ইউ ওয়া আমানাহুম মিলিয়ে পড়া যাবে, আমরা মিলিয়ে পড়ছি না। ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, ওয়া আ, ওয়া আ, মিম জবর মা, ওয়া আমা, নুন জবর না, ওয়া আমানা, হা মিম পেশ হুম, ওয়া আমানাহুম, ওয়া আমানাহুম। এখানে আবার দেখতে পাচ্ছি মিমের উপরে তাসদিদ হয়েছে, সুতরাং এই মিমটা বাদ দিয়ে আমরা এই হা এসে ডিরেক্ট এই মিমকে ধরবে। আর যদি আমরা যারা নিয়ম পারি তারা আমরা এখানে নিয়মটা কি হয়েছে সেটা বুঝতে পারবো। ওয়া আমানাহুম, মিম নুন জের মিন, খা ওয়াও জবর খাও, মিন খাও, ফার উপরে ওয়াকফ খৌফ। এখানে আবার মিং যে আগেরটায় পড়ছিলাম, এখানে মিং জু এই অনুস্বারটা হবে না, এখানে নর্মাল মিনের উচ্চারণ মিন হবে, খৌফ এটা ভিন্নভাবে হবে এখানে, কারণ এটা হচ্ছে নুন সাকিনের ইজহার আর এটা ছিল হচ্ছে নুন সাকিনের ইকফা। দুইটার নিয়ম ব্যতিক্রম, পড়ার ধরনও ব্যতিক্রম। আমরা নিয়মগুলো শিখলে আমাদের জন্য এটা একদম ইজি হতো। ওয়া আমানাহুম মিন খাউফ, মিন খাউফ, এখানে হচ্ছে মিন জু' আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ, মিন খাউফ। আসুন আমরা একবার পুরোটা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। আশা করি আমরা সকলেই খুব সুন্দরভাবে ক্লাসটি করেছি, আলহামদুলিল্লাহ। আমরা যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিনি, আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেব এবং আমাদের পরিচিত যারাই পবিত্র কুরআন শিখতে আগ্রহী, কুরআন শুদ্ধ করে পড়তে আগ্রহী, তাদের কাছে আমরা ভিডিওটি শেয়ার করে দিব ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।